আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাকে একটু অবগত করবেন। সব কিছু ওকে আছে? আলহামদুলিল্লাহ, সব কিছু ক্লিয়ার। মোবাইল বাজে মনে হয়। জি, তা আমরা আজকে সূরা বাকারার একদম শেষ পর্যায়ে আছি, সূরা বাকারা। পাশাপাশি আমরা ফিকার কিতাবুস সাওম ওই জায়গা থেকে একটু দেখব, দুই জায়গায় থেকে আমরা পড়বো ইনশাআল্লাহ। গত চারটি ক্লাসের মোটামুটি সব কিছু কমপ্লিট হয়েছে আপনাদের? বলতে পারবেন যে আমার কমপ্লিট হয়েছে এমন কেউ আছেন? গত চারটি ক্লাসের সব কিছুই আপনার কমপ্লিট হয়েছে এমন কি কেউ আছেন? আপনি পড়েছেন নাকি শুধু সময় যাচ্ছে, টাইম স্পেন্ড করতেছেন বাট কাজের কাজ কিছু হচ্ছে না, সার্কুলার দেরি আছে? জান্নাতুল ফেরদাউস ম্যাম, আয়েশা সিদ্দিকা ম্যাম, আসাদুল্লাহ গালিব জি আলহামদুলিল্লাহ। ওকে, আমরা একটু দেখতেছি সূরা বাকারা। আমরা আজকে আলোচনা করবো একশো তিপ্পান্ন থেকে একশো ছাপ্পান্ন নম্বর আয়াত। কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কি বলছে এখানে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা তোমরা কি করো? আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে চাও, প্রার্থনা করো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আর আল্লাহর পথে যারা নিহত হয় তোমরা তাদেরকে মৃত বলিও না, বরং তারা জীবিত, তোমরা তা জানো না। এটা আমরা এর আগেও পড়া দিয়েছি, আজকেও আবার দিই, এবং এর মাধ্যমেই মূলত আমরা সূরা বাকারা শেষ করব। আমরা সূরা বাকারা থেকে আর কিছু দেখব না আপাতত। এইটা এই পাঁচটা ক্লাসে সূরা বাকারা শেষ। এরপরে আমরা পরের ইয়াতে ক্লাস করব না, ওই সময় আমরা সূরা বাকারার উপর একটা মডেল টেস্ট নিব, ঠিক আছে? সূরা বাকারার উপর মডেল টেস্ট হবে এই পাঁচটা ক্লাসের উপর। এইটা আমরা পড়েছিলাম। পাশাপাশি আমরা তারপরেরটা দেখি যে একশো আটান্ন থেকে একশো ষাট পর্যন্ত এইটা আমাদের পড়তে হবে যে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা আমান আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। এখানে কি বলছেন? ইন্না সাফা ওয়াল মারওয়া, যে নিঃসন্দেহে সাফা মারওয়া আর কি মিন শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শনের মধ্যে অন্যতম। ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি, কাজেই যেই ব্যক্তি বাইতুল্লাহ হজ পালন করবে এবং কিংবা উমরা করবে, আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফ আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান, এবং তাদের তার মাঝে পাহাড় দুটো প্রদক্ষিণ করবে, কোনো অপরাধ নেই তাতে। আর যে ব্যক্তি ভালো কিছু করবে অবশ্যই ফাইন্নাল্লাহ শাকিরুন আলিম, আল্লাহ তাআলা কৃতজ্ঞতা স্বীকার করেন, সবাই জানেন। এরপরে বলছে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বাইতি ওয়াল হুদা মিন বা'দি মা তাবায়্যানা লিন-নাস ফিল কিতাবি উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। যে আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়ই যারা এই এই সমস্ত বিষয়গুলা গোপন করে যা আমি তাদের জন্য নিদর্শন হিসাবে পাঠিয়েছিলাম, আর আল্লাহ তাআলা সমুদয় অভিসম্পাতকারী তাদের অভিসম্পাত করে। ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনা তাওয়াবুর রহিম। আর তারা তবে যারা তওবা করেছে এবং আত্মসমর্পণ করেছে তাদের ব্যতীত, কাজে এইসব লোককেই কি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। আর আল্লাহ তাআলা কি ওয়া আনা তাওয়াবুর রহিম, তিনি ক্ষমা পরায়ণ, তিনি কি ক্ষমা পরায়ণ। এখানে কি আছে? এখানে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হইল শাআইরুল্লাহ, শাআইরুন মানে কি? শাআইরুল্লাহ এটা প্রতীক বা নিদর্শন। আল্লামা মুফতি শফি বলেন, আল্লামা মুফতি শফি কি বলছেন যে শাআইরুল্লাহ দ্বারা ওইসব ইবাদতকে বোঝায় যেগুলো আল্লাহর দ্বীনের নিদর্শন করেছেন। এমনিতেই পৃথিবীর প্রতিটি সৃষ্টি আল্লাহর নিদর্শন, তবে ইবাদতের বিশেষ বিশেষ স্থান যেমন মিনা, মুজদালিফা, আরাফা ইত্যাদিকে শাআইরুল্লাহ বলা হয়। ইমাম রাবির মতে শাআইরুন বলতে হজ, ইবাদত ও ইবাদতের স্থানকে বোঝানো হয়েছে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হইল হজ উমরার মধ্যে পার্থক্য।
হজ ও উমরার মধ্যে পার্থক্য। হজ ফরজ, উমরা ফরজ নয়। হজ বছরের কয়েকটি নির্দিষ্ট দিনে আদায় করতে হয়, কিন্তু উমরা জিলহজের পাঁচ দিন ব্যতীত অন্য যে কোনো দিন আদায় করা যায়। উমরার তুলনায় হজের কাজ বেশি। উমরার জন্য তাওয়াফ ও সাই করতে হয়। হজে এগুলো ছাড়াও আরাফার অবস্থান, মুজদালিফা, মিনায় কঙ্কর ও কোরবানি করতে হয়। হজের ওয়াজিবগুলো আমাদের জানতে হবে। আমরা জানি হজের ওয়াজিব পাঁচটি। কি? মুজদালিফায় অবস্থান, তাওয়াফে জিয়ারত ও সাফা মারওয়া সাই করা, কঙ্কর নিক্ষেপ, মক্কার বাইরের লোকদের জন্য তাওয়াফে বিদা এবং মাথা মুন্ডন কিংবা চুল কাটার মাধ্যমে এহরাম ভঙ্গ করা। এরপরে কি বলছেন? পালা জুনাহা আলাইহি দ্বারা কি বোঝানো হয়েছে? সাফা মারওয়াতে যেহেতু মূর্তি ছিল, মুশরিকরা মূর্তি পূজা করত, সেহেতু এখানে সাই করলে গুনাহ হতে পারে, তাই আল্লাহ তাআলা ফালা জুনাহা আলাইহি এই সন্দেহ সংশয় দূর করে দিয়েছেন। এই কাজকে উত্তম বলে সাইর ব্যাপারে উম্মতকে উৎসাহিত করেছেন, উম্মতকে উৎসাহিত করেছেন। এখানে যেমন হাজ যাই তামারা, এগুলা ফেলে মাজির মারুফ, মারুফের গর্দান, ইয়াত্তাওয়াফ, এটা কি? এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েব, মুজারা মারুফ, তাতাওয়া মাজি, অনেকগুলাই মাজির এখানে আছে। মাজি মোজারাই সাধারণত বেশি আসে। এরপরে আল্লাহ তাআলা একশো আটাত্তর থেকে উনাশি নম্বর আয়াতে কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কিতাল আল হুররু বিল হুররি। এটা আমরা এর আগেও পড়াইছিলাম, আবারও পড়া দিলাম। কিসাস আমাদের জানতে হবে। এর পাশাপাশি আমাদের জানতে হবে যে একশো তিরাশি থেকে চৌরাশি নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাহলে হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো তোমরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর এটা ফরজ করেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা কি হইতে পারো, মুত্তাকি হইতে পারো। আইয়ামা মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিল উখার। এখন বলছেন রোজা তো নির্দিষ্ট কয়েকটা দিন, এই সময়ের মধ্যে ফামান কানা মিনকুম, কেউ যদি অসুস্থ হয়ে যায়, ভ্রমণে থাকে অথবা তোমাদের মধ্যে সফররত থাকে, তাহলে হিসাব অনুযায়ী সে কি করবে? ফাইদ্দাতুম মিন আইয়ামিল উখার, এই অনুযায়ী সে পরবর্তীতে আলো পালন করতে হবে রোজা আদায়। ওয়ালাল্লাযিনা ওয়ালাল্লাযিনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমুন মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তবে যারা রোজা পালন করতে সক্ষম নয়, ওরা ফিদিয়া দেবে কি? তাআম, খাদ্য, মিসকিনকে, মিসকিনকে খাবার খাওয়াবে।
আর যদি কেউ কি করে, ফামান তাতাওয়া খায়রুন ফাহুয়া খায়রুল লাহু, যদি কেউ বেশি দেয় এটা তার জন্য কল্যাণকর, কিন্তু নির্দিষ্ট একটা সংখ্যক দিতে হবে। এখানে সাওমের সময়, সাওম ফরজ হওয়ার সময় এ বলা আছে এবং ফিদিয়া দ্বারা কি বোঝানো হয়েছে এগুলো আলোচনা করা আছে। বাট এটার পাশাপাশি আমাদের জন্য গুরুত্বপূর্ণ হইল কিতাবুস সাওম। সাওমের আবিধানিক পারিভাষিক অর্থ কত প্রকার ও কি কি, কোন প্রকার সাওমের জন্য নিয়ত নির্দিষ্ট করা ওয়াজিব, কোন প্রকারের জন্য ওয়াজিব নয় বর্ণনা করা। মুসলিম মিল্লাতের তাকওয়া অর্জন এবং আত্মশুদ্ধির জন্য মহান আল্লাহ সাওমকে অন্যতম হাতিয়ার হিসেবে ফরজ করেছেন। সাওমের অর্থ কি? সাওম শব্দের অর্থ হইল আল ইমসাক, আল মানউ। আমরা অবশ্যই আবিধানিক অর্থ এই এগুলা ব্যবহার করব। আমরা কি লিখতে পারি? মা'না সাওমু লুগাতান, এটা আমরা ব্যবহার করব। তারপরে কি লিখতে পারি? আল মানউ, আল মানউ আমরা লিখতে পারি আল ইমসাক, আল ইমসাক। আমরা এইভাবে আরবিটা ব্যবহার করতে পারি যে আল ইমসাক আন শাইই মুতলাকান তারকুল ওয়াতি ওয়াতি। তাহলে আমরা এইভাবে ব্যবহার করতে পারি যে মা'না সাওমু লুগাতান, মা'না সাওমু ইসতিলাহান, মা'না সাওমু ইসতিলাহান, এইভাবে আমরা ব্যবহার করব। আরবিটা দেওয়ার চেষ্টা করব, আরবি বাংলার সংমিশ্রণে এইটাকে ফুটিয়ে তুলব। তাহলে সাওমের সংজ্ঞা কি? সাওমের সংজ্ঞা হইল, আমরা এবার দেখি সাওমের সংজ্ঞা কি। আস-সাওম আস-সাওমু ইমসাকুম মিন জামানিন মাকসুসিন আন আশিয়াই মাকসুসা। জমহুর উলামায়ে কেরাম বলছেন এই কথাটা। বিশেষ এক সময় কতিপয় নির্দিষ্ট কাজ থেকে বিরত থাকার নাম সাওম। আল্লামা জুরজানি কি বলছেন? হুয়াল ইমসাকু আনিল আকলি ওয়াশ শারবি ওয়াল জিমা মিন সুবহি ইলাল মাগরিবি মা'আন নিয়াত। মুজামুল ওয়াসিত অভিধান প্রণেতা কি বলছেন? আস-সাওমু ইমসাকুন আনিল মুফতিরাতি মিন তুলুইশ শামস ইলা গুরুবি মা'a নিয়াত। আমরা দুইটা বা তিনটার কম সংজ্ঞায়িত করব না, চার পাঁচটা আরবি অর্থ এবং সংজ্ঞা দিব চার পাঁচটা। এরপরে কি দিব? সাওমের প্রকারভেদ। আমরা জানি সাওম দুই প্রকার। সাওম কয় প্রকার? দুই প্রকার, ফরজ এবং নফল। এবং এর পাশাপাশি আমাদের সাওমের এই যেমন কেউ কেউ সাওমের প্রকারভেদকে এইভাবে বলছেন, ফরজ, ওয়াজিব, নফল, মাকরু, হারাম।
যে এগুলা দিয়েছেন ফরজ, আর বাকি ওয়াজিব, নফল, মাকরু, হারাম, নিষিদ্ধ দিন ব্যতীত অন্য কোনো দিন সওয়াব লাভের উদ্দেশ্যে সাওম পালন করা নফল, সাওম উইসাল বা সাওম হারাম, ঈদের দিনের সাওম, আইয়ামে তাশরিকের সাওম হারাম। যেই সমস্ত যেসব সাওমের জন্য নিয়ত নির্দিষ্ট করা ওয়াজিব, এখানে আছে রমজানের কাজা সাওম, সালা সাধারণত মানতের সাওম, যে কোনো কাফফারার সাওম, জিহাদের সাওম। যেসব সাওমের জন্য নিয়ত নির্দিষ্ট করা ওয়াজিব নয়, ওইটা আমাদের দেওয়া আছে। সাওমের প্রকারভেদগুলো এগুলা তো বললাম, যে কোন কারণে সাওম ভঙ্গ হলে কাজা ও কাফফারা দিতে হবে, সব কিছু মিলে একটা প্রশ্ন তৈরি করতে হবে। চারটি কারণে চারটি কারণে সাওম ভঙ্গ হয়ে যায়। এই চারটা কারণ, এবং যে কারণে সাওম ভঙ্গ হলে শুধু কাজা ওয়াজিব হয়, কোনো অখাদ্য বস্তু খেয়ে ফেললে, সাওম পানকারীকে কিছু জোর করে খাওয়ালে, ভুলক্রমে কোনো কিছু খেতে আরম্ভ করলে, কুলি করার সময় পেটে পানি প্রবেশ করলে, পেশাব পায়খানার রাস্তায় ওষুধ বা অন্য কিছু প্রবেশ করালে, ঘুমন্ত অবস্থায় কিছু খেয়ে ফেললে, সুবহে সাদিক হয়নি মনে করে আহার করতে থাকা, সন্ধ্যা মনে করে সূর্যাস্তের পূর্বে ইফতার, অনিচ্ছায় মুখ ভরে বমি, মুখে বমি এনে পুনরায় তা পেটে প্রবেশ করা, অনেকগুলা দেওয়া আছে। কোনো খাদ্য দাঁতের মধ্যে থেকে বের করে খাওয়া, বৃষ্টির পানি মুখে পড়লে তা গিলে ফেলা, শরীরের কোনো ক্ষতস্থানে ওষুধ লাগানোর দরুন তা ভিতরে পৌঁছালে, নাকে বা কানে তরল ওষুধ প্রবেশ করালে, শরীরে ওষুধ প্রবেশ করালে, স্ত্রী চুম্বন বা স্পর্শ করার কারণে, এই সমস্ত কারণে আমাদের কি এগুলার কাজা ওয়াজিব, এগুলার কাজা ওয়াজিব। এবং আমাদের সওম ভঙ্গের কারণগুলো আমাদের অবশ্যই দেখতে হবে। তাহলে আমরা কোরআন মাজিদের বিশেষ করে সূরা বাকারার এইটার উপর আমরা একটা মডেল টেস্ট নিব এবং সাওমের এই প্রশ্নটা আপনাকে পড়ে ফেলতে হবে। সাওমের এই প্রশ্নটা অবশ্যই আপনাকে পড়তে হবে, ঠিক আছে? সাওমের প্রশ্নটা পড়া জরুরি। এবার আমরা একটু দেখি যে যে ফেলে মাজির মাজির যেই প্রকারভেদগুলো আমরা দেখছিলাম, মাজি মোজারা, এটার পাশাপাশি আমাদের একটা আরবি দ্বিতীয় পত্রের একটা প্রশ্ন আমাদের দেখতে হবে, ঠিক আছে? আমরা একটু দেখি ইসমে মোশতাক। ইসমে মোশতাক আমরা জানি এই যে কয় প্রকার বলেন তো? ইসমে মোশতাক কয় প্রকার? আসমায়ে মোশতাকাত আসমায়ে মুশতাক্কাত, এই আসমায়ে মুশতাক্কাত সাত প্রকার। কয় প্রকার? সাত প্রকার। তার আগে আমাদেরকে অবশ্যই মাজি, মুদারে, আমর, নাহি এগুলা শেষ করতে হবে। মাজি, মোজারা, আমর, নাহি এগুলা দেখতে হবে, ঠিক আছে? মাজি, মোজারা, আমর, নাহি এগুলা দেখতে হবে। তিনটা করে দিবেন না আরবি, আস্তে আস্তে আমরা যাব, আস্তে আস্তে যাব। আচ্ছা, তো আমাদের আমাদের এটা দেখতে হবে মাজি, মোজারা, আমর এবং নাহি। এটার পাশাপাশি আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ তাহকিকের ক্ষেত্রে এটা অধিক পরিমাণে আসে, অধিক পরিমাণে আসে। যেমন আসমে ইসমে মুশতাক কয় প্রকার? সাত প্রকার। ইসমে মুশতাক আমরা জানি সাত প্রকার, ইসমে মুশতাক সাত প্রকার। এর মধ্যে একটা হইছে ইসমে ফাইল, একটা কি ইসমে ফাইল। এটা মানে যে কাজ সম্পাদন করে, ফাইল, ফাইল মানে কর্তা, ফাইল মানে কর্তা। আমরা যেমন জানি যে ইসমে ফাইল, ইসমে ফাইল যেমন ফাইলুন, ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাতুন, ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাতুন, ফাইলাতুন। এই ছয়টা হইছে ইসমে ফাইলের সিগা, ছয়টা ইসমে ফাইলের গর্দান, ইসমে ফাইলের গর্দান। এগুলা কি মুজাক্কার মুআন্নাস নাই, এগুলা হইছে ওয়াহিদ মুজাক্কার, তাসনিয়া মুজাক্কার, জামা মুজাক্কার। তাহলে এগুলা এই উপরের গুলা হইছে মুজাক্কার আর নিচের গুলা হইছে মুআন্নাস। নিচের গুলা কি মুআন্নাস, উপরের গুলা মুজাক্কার, নিচের গুলা মুআন্নাস। এখানে আমরা যেগুলা বলছি এগুলো হইছে সুলাসি মুজাররাদের। কিসের এগুলা? সুলাসি মুজাররাদ। আর একটা হইছে সুলাসি মাজিদ ফি, যেমন মুস্তানসিরুন, সুলাসি মাজিদ ফি, মুস্তানসিরুন, এটা হইছে সুলাসি মাজিদ ফি এর ইসমে ফাইল, সুলাসি মাজিদ ফি। মুস্তানসিরুন, মুস্তানসিরানে, মুস্তানসিরুনা, মুস্তানসিরাতুন, মুস্তানসিরাতানে, মুস্তানসিরাতুন। তাহলে আমরা জানি একটা হইছে সুলাসি মুজাররাদ, সুলাসি মুজাররাদ, সুলাসি মাজিদ ফি, সুলাসি মুজাররাদ এবং সুলাসি মাজিদ ফি, আমরা দুইটা দেখলাম, সুলাসি মুজাররাদ এবং সুলাসি মাজিদ ফি, ঠিক আছে? তাহলে ইসমে ফাইল সুলাসি মুজাররাদ, সুলাসি মাজিদ ফি। সুলাসি মুজাররাদ কোনটা? এইটা। আর সুলাসি মাজিদ ফি কোনটা? এইটা। মুস্তানসিরুন, মুস্তানসিরানে, মুস্তানসিরুনা, মুস্তানসিরাতুন, মুস্তানসিরাতানে, মুস্তানসিরাতুন, ঠিক আছে? মুস্তানসিরুন, মুস্তানসিরানে, মুস্তানসিরুনা, মুস্তানসিরুনা, মুস্তানসিরাতুন, মুস্তানসিরাতানে, মুস্তানসিরাতুন। ইসমে ফাইলের আমরা জানি ছয়টা, সুলা দুই প্রকারের মধ্যে আছে, ছয়টা ছয়টা করে। তাহলে এগুলা মুজাক্কার মুয়ান্নাস, হাজার গায়েবের কিছু নাই, কি আছে? ওয়াহিদ মুজাক্কার, তাসনিয়া মুজাক্কার, জামা মুজাক্কার, ওয়াহিদ মুয়ান্নাস, তাসনিয়া মুয়ান্নাস, জামা মুয়ান্নাস। তাহলে যেমন ইসমে ফাইলের কিভাবে? মুসাররিফুন, মুসাররিফানে, মুসাররিফুনা, মুসাররিফাতুন, মুসাররিফাতানে, মুসাররিফাতুন। আমরা একটু দেখি যে সুলাসি মুজাররাদের আর কি দেওয়া যায়। তো এখানে অনেকগুলো প্রকার আছে, আমরা যদি একটু প্র্যাকটিস করি সেই ক্ষেত্রে আমরা এটা দেখতে পারবো। যেমন এখানে আছে মুকাতিলুন, মুকাতিলুন, এখানে আছে মুসাররিফুন, মুসাররিফুন, এখানে আছে মুকরিমুন, মুকরিমুন। এটা কি ইসমে ফাইলের? এটা কিসের? ইসমে ফাইলের। এগুলা মুজারা মারুফ থেকে যে মুজারার আলামতগুলা ফেলে দেয় এবং ফাকালিমা মানে ফাকালিমায় জবর প্রদান করে, তাই না? এটা সাধারণত ইসমে ফাইল মুজাররাদের ক্ষেত্রে। আর তিনের অধিক অক্ষর বিশিষ্ট হইল এখানে একটি ফ্যাস যুক্ত মিম যুক্ত করে। সুলাসি মজিদ ফি, সুলাসি মজিদ ফি মানে তিন অক্ষরের বেশি হইলে তখন এইখানে ফ্যাট যুক্ত করে। যদি মুজাররাদ হয় তখন এখানে জবর যুক্ত করে। মুজাররাদ হইলে জবর, আর সুলাসি মজিদ ফি তিনের অধিক হইলে এখানে ফ্যাস যুক্ত করে। আলামতে মোজারা এখান থেকে ফেলে দেওয়া হয়, আলামতে মোজারা এখান থেকে ফেলে দেওয়া হয়।
ঠিক আছে? আচ্ছা, এবার দেখি, তাহলে আমরা ইসমে ফাইল দেখলাম, এবার দেখি ইসমে মাফউল। ইসমে মাফউল, ইসমে মাফউলের এইটাও দুই রকম। ইসমে মাফউল কয় রকমের? একটা হইছে মুজাররাদ, মুজাররাদ, আর একটা হইছে মাজিদ, মাজিদ ফি। মুজাররাদ, মাজিদ ফি। মুজাররাদের তো সবাই জানে, মাফউলুন মাফউলানে মাফউলুনা মাফউলাতুন মাফউলাতানে মাফউলাতুন, তাই না? মুজাররাতে সবাই জানে। এটা হইছে মাফউলুন মাফউলানে মাফউলুনা মাফউলাতুন মাফউলাতানে মাফউলাতুন। কিন্তু যখন মাজিদ ফিহ আসবে তখন আমরা কি করব? তখন হবে মুস্তানসারুন। কি হবে? মুস্তানসারুন, মুস্তানসারুন। আর এটা হইছে মাফউলুন। তাহলে ইসমে মাফউলের মুজাররাদের একটা, মাজিদ ফির একটা, মুস্তানসারুন, মুস্তানসারানে, মুস্তানসারুনা। কিন্তু আমরা এর আগে কি পড়ছিলাম? এর আগে পড়ছি মুস্তানসিরুন। এর আগে এই এর আগে ইসমে ফাইলে কি পড়ছি আমরা বলেন? ইসমে ফাইলে পড়ছি মুস্তানসিরুন, মুস্তানসিরুন। তাহলে এখানে পড়ছি জের আর এখানে জবর। জের দিয়া হইলে ইসমে ফাইল, জবর দিয়া হইলে ইসমে মাফউল। জের দিয়া হইলে ইসমে ফাইল, জবর দিয়া হইলে ইসমে মাফউল। যে ইসমে মাফউলের শেষাক্ষরের পূর্ব অক্ষরে জবর দিতে হয়, শেষাক্ষরের পূর্ব অক্ষরে জবর দিলে মাফউল, শেষাক্ষরের পূর্ব অক্ষরে জের দিলে ফাইল। তাহলে আমরা মজিদ পীর এই একই জিনিস, একটু পার্থক্য জবর আর জের। জবর আর জেরের কারণে আমরা বহস পরিবর্তন করে ফেলি। জবর আর জেরের কারণে আমরা কি পরিবর্তন করি? বহস পরিবর্তন করি। আমার কথা বুঝতে পারতেছেন? জিন্নাত হক, জিন্না হক, মনি, রোকাইয়া রুকু, আমার কথা কি বোঝা যায়? বলেন, আমার কথা বোঝা যায় কিনা?
এইটা আপনি সাতত্রিশ পৃষ্ঠায় দেখতে পাবেন। তাহলে সুলাসি এসমে মাফউলের জবর হইলে একরকম, জার হইলে আরেক রকম, এইটা আমরা দেখলাম। এবার আমরা দেখি এসমে জরফ, এসমে জরফ, এসমে জরফ এটার কয় সিগা বলেন? এসমে জরফ দুই প্রকার, একটা জরফ মানে স্থান, জরফে জামান, জরফে মাকান, জরফে জামান, জামান জরফে মাকান, জরফে জামান এবং জরফে মাকান, এখানে দুইটা। জরফে জামান উম্মে মুসাব, সূরা বাকারাই আমরা পড়তেছিলাম, জরফে জামান এবং জরফে মাকান। আমরা একটু এসমে মোশতাক দেখতেছিলাম। এখানে কি হবে? যেমন এখানে তিনটা জিনিস, হ্যাঁ, মাপ মাপ আলুন, মাপ আলানে, মাফা আইলুন। মাপ আলুন জরফে জামান, এখানে তিনটা কি আছে? মাপ আলুন, মাপ আলুন, মাপ আলানে, মাপ আলানে, মাফা আইলুন। এইটা এসমে জরফ, এসমে জরফ, ঠিক আছে। যেমন মা বাআদুন, ইবাদতের স্থান বা সময়, ইবাদতের স্থান বা সময়। তাহলে জরফে জামান, জরফে মাকান দুই প্রকারের জরফ, এবং এটার তিনটা গর্দান, মাফ আলুন, মাফ আলানে, মাফা আইলুন, মাফ আলুন, মাফ আলানে, মাফা আইলুন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখি এসমে জরফের পর এসমে আলা, এসমে জরফের পর এসমে আলা, এসমে আলা এটা আরেকটা গুরুত্বপূর্ণ, এসমে আলা এইটাও গুরুত্বপূর্ণ। এখানে কি আছে? এসমে আলার রূপান্তর আমার দেখতে হবে যে এটা যন্ত্র, আলাহ মানে যন্ত্র বা উপকরণ, এটা মানে কি? যন্ত্র অথবা উপকরণ বোঝায়, উপকরণ, উপকরণ বোঝায়, যন্ত্র বা উপকরণ। এখানে যে আলামতে মোজারাকে বিলুপ্ত করে তার জায়গায় যার বিশিষ্ট মিম যোগ করতে হবে। এই এসমে আলা আবার তিন প্রকার। এসমে আলা কয় প্রকার? আমরা জানি এসমে আলা তিন প্রকার। একটা হইছে যে এসমে আলা সুগরা, এসমে আলা উস্তা, এসমে আলা কোবরা। এসমে আলা কয় প্রকার? এসমে আলা তিন প্রকার। এসমে আলা তিন প্রকার। এসমে আলা সোগরা একটা কি, একটা হইছে সোগরা, একটা হইছে হ্যাঁ একটা হইছে ওস্তা, আর একটা হইছে কোবরা। ইলেকট্রিসিটি চলে গেল, আজকে খুব ডিস্টার্ব করতেছে। তাহলে আমরা এসমে আলা পর্যন্ত এই কয়েকটা একটু দেখে নিব, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম।